স্বামীর সাথে রাগ করে বললাম, তুমি থাকো তোমার বাড়িতে, আমি গেলাম এখান থেকে। স্বামী বলল, আমি তোমায় পৌঁছে দিয়ে আসি। আমি রেগে বললাম, এত দরদ দেখাতে হবে না, আমি হারিয়ে যাব না, আমি আমার বাপের বাড়ি চিনি। স্বামী একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, ঠিক আছে। আমি সোজা চলে গেলাম বাবার বাসায়। ঘরে প্রবেশ করতেই ভাই আমায় দেখে আনন্দে চেঁচিয়ে উঠল, আরে রূপা, এই অসময়ে আমাদের বাড়িতে তুই? আমি হেসে বললাম, কেন, আমি কি আসতে পারি না? ভাইয়া হেসে বলল, না মানে অবশ্যই আসবি, কিন্তু হঠাৎ করে আসলি, আর আলামিনকে তো সাথে নিয়ে আসলি না। আচ্ছা যা, ঘরে গিয়ে বিশ্রাম নে, আমি বাজার করে নিয়ে আসছি। তখনই ভাবি এলো, কি ব্যাপার, বোনকে দেখেই বাজারের দিকে ছুটছো? আমার বাবা মা আসলে তো বাজারের নামই নাও না। বলি, বাচ্চাদের বেতনের টাকাগুলো নিশ্চয় নিয়ে যাচ্ছ, কালই কিন্তু বেতন দিতে হবে, ঘরে কিন্তু টাকা পয়সা নেই। রূপা তো ঘরের মেয়ে, বাজারে যেতে হবে না, যা আছে তা দিয়ে হয়ে যাবে। আমি হাসলাম, না ভাবি, আমি আজ খাওয়া দাওয়া করব না, এদিকেই এসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই, তাই এসেছিলাম। এখন যেহেতু দেখা হয়ে গেল, তাহলে এখন আমি আসি। ভাইয়া বলল, এক্ষুনি চলে যাবি? আমি বললাম, হ্যাঁ ভাইয়া, এক্ষুনি যেতে হবে, ও আমার জন্য চিন্তা করবে। স্বামীর বাড়ি আসতেই স্বামী আমায় দেখে মিটিমিটি হাসছে। আমি রাগী ভঙ্গিতে বললাম, ভেবো না ফেরত এসেছি, ভালোবাসি বলেই তোমায় না দেখে থাকতে পারি না, তাই চলে এসেছি। স্বামী বলল, হ্যাঁ অবশ্যই, তা তো আমি জানি। আচ্ছা রূপা, তুমি বসো, আমি বাজারে যাচ্ছি, তোমার প্রিয় দেশি মুরগি নিয়ে আসছি, আজ মজা করে খাওয়া যাবে। আমি ভাবতে লাগলাম, পৃথিবীতে নারীর সবচেয়ে আপনই তার স্বামী। স্বামীর ঘরেই নারীর জন্য বেহেশতখানা। আল্লাহ কি এমনি স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশতে রেখেছেন? কারণ স্বামী তো স্ত্রীর জীবনের সবচেয়ে বড় অমূল্য সম্পদ। বিয়ের আগের রাতে মাকে বললাম, এই বাড়িতে রাজরানী হয়েছিলাম, শ্বশুরবাড়িতে চাকরানী হয়ে থাকতে হবে। মা তো অবাক হয়ে বলল, এসব কি ধরনের কথা? আমি বললাম, ঠিকই বলছি, এখনকার শাশুড়ি তো আর তোমাদের মতো সহজ সরল না, জীবন নরক বানিয়ে দেয়। মা বললেন, স্বামী ঠিক থাকলেই সব ঠিক। আমি বললাম, এই বাড়ি ছেড়ে কিভাবে থাকবো মা, আমার তো ভাবতেই কান্না পায়। মা বললেন, যেখানে যাচ্ছিস ওটা তোর নিজের সংসার, নিজের বাড়ি, সবাই তোর আপনজন, সবার মন রাখবি, একসময় দেখবি রানীর মর্যাদা পেয়ে যাবি। অতঃপর বিয়ে হলো। শাশুড়ির মন জুগিয়ে চলি, যা বলে তাই করি, ননদকে নিজের বোনের মতো স্নেহ করি। ননদের জন্য ছেলে দেখতে এলো, সবার বেশ পছন্দ হলো। শাশুড়ি মা বললেন, সবার তো পছন্দ হলো, বৌমা তুমি বলো তো তোমার ছেলে পছন্দ হয়েছে? আমি লজ্জায় বললাম, মা আপনারাই তো সব ভালো বুঝেন, আমার আর অপছন্দের কি আছে? শাশুড়ি বললেন, তা হবে না, বাড়ির লক্ষ্মী তুমি, তোমার পছন্দেরও তো দাম আছে। আমি এতদিনে বুঝলাম মায়ের কথা সত্যি হয়েছে, সংসারে আমি রানীর মর্যাদা পেয়েছি।
আমার কিন্তু বিয়ের বয়স হয়েছে, কিন্তু বাসা থেকে এখনো বিয়ে করায় না। আর লজ্জায় বাসায় বিয়ের কথাটা বলতেও পারি না। কি করা যায়? তাই বুদ্ধি করে বাসায় উল্টাপাল্টা কাজ শুরু করে দিলাম। এমন এমন কাজ করা শুরু করলাম যাতে বাসার সবাই বুঝতে পারে আমি এখন বিয়ে করতে চাই। এই ভেবে আমার রুমে থাকা খাট কাটতে শুরু করলাম। সবাই যখন জিজ্ঞেস করলো, "খাট কেটে দুভাগ করছিস কেন?" তখন আমি বললাম, "এত বড় খাট দিয়ে আমি কি করব? আমার তো আর বউ নাই, একা একা এত বড় খাট দরকার হয় না।" তারপর দুইটা বালিশের মধ্যে একটা বাইরে ছুঁড়ে ফেলে দিলাম। এটা দেখে সবাই জিজ্ঞেস করলো, "বালিশ ফেলে দিচ্ছিস কেন রে?" তখন আমি বললাম, "বউ নাই, দুইটা বালিশ দিয়ে আমি কি করব?" রাস্তা দিয়ে অন্য কারো বউ গেলে বড় বড় চোখ করে তাকিয়ে থাকতাম। এটা দেখে বাসার সবাই জিজ্ঞেস করলো, "কিরে, মানুষের বউ দেখে এভাবে তাকিয়ে থাকিস কেন? বিষয়টা তো খুবই খারাপ।" তখন আমি বললাম, "নিজের বউ থাকলে কি অন্য কারো বউ তাকিয়ে দেখতাম?" এরপর বাসায় এসে ঘরের কম্বল, চাদর সব কেটে দুই ভাগ করেছি। এরকম কাজকর্ম দেখার পর বাসার সবাই মিলে পরামর্শ বসলেন। আমি তো মহা খুশি, মনে মনে ভাবতে লাগলাম, বিয়ে মনে হয় আমাকে করাই দিবে। কিন্তু না, বিয়ে তো দিলই না, আরো উল্টো আমাকে পাগলা গারদে রেখে আসলো। আমি এখন পাগলা গারদ থেকে পোস্ট করছি। এক শিক্ষক তার ছাত্রকে বলল, "এই বলতো, শারীরিক ব্যায়ামের উপকারিতা কি?" তখন ছাত্র বলল, "স্যার, ব্যায়াম করার কোনো উপকারিতা নেই, আছে শুধু ক্ষতি।" তখন স্যার বলল, "সর্বনাশ, তুই বলিস কি?" ছাত্র বলল, "হ্যাঁ স্যার, এই যে দেখেন, ঘোড়া প্রত্যেকদিন কত দৌড়াদৌড়ি করে, অথচ বাঁচে মাত্র 20 বছর। আর অজগর সাপ এক জায়গায় ঘাপটি মেরে শুয়ে থাকে, অথচ জীবিত থাকে হাজার বছর। আল্লাহ তাআলা আপনাকে যে কয়টা নিঃশ্বাস দিয়েছে, এর চাইতে বেশি তো আর আপনি নিতে পারবেন না। আর যখন আপনি দৌড়াবেন, তখন তো ঘন ঘন নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাসের সংখ্যা শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, আর মরবেনও তাড়াতাড়ি।"